একটা থালে দুইজনের স্বামী আর স্ত্রী খাইলে, আর আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হইলে, আর আমার নবীজিকে দেখা আমার খাদিজাও খুশি হইয়া গেলেন। নবী আমার বিকেল বেলায় যখন খাদিজা রান্না বান্না করতে যায়, আমার নবীজি বলতেছে, খাদিজা, ও খাদিজা শোনো গো, তুমি সকাল বেলায় রান্না করেছ, এখন আমি নবী রান্না করব। ও খাদিজা তুমি শুধু বসে দেখো আমি কেমন রান্না করি। স্বামী বলছে, বিবি তুমি তো রান্না করেছো, আমি একবার রান্না করি, আমার রান্নাটা কেমন একবার দেখো। অনেক স্বামী আছে বলে না, এই তুমি একই রান্না কি করো, হ্যাঁ আমার হাতের একদিন রান্না খেয়েছো কই, একদিন রান্না করবো দেখো খাইও, বলে না বলে না? হ্যাঁ, এখন স্বামী যদি রান্না করে আর যদি অপর কেউ দেখে যে হ্যাঁ রে বিবি বসে আছে আর স্বামী রান্না করছে, তো বিবির পাক্কা গোলাম। বলবে না বলবে না যে বিবির পাক্কা গোলাম? কিন্তু না, খুশি হইয়া আনন্দিত হইয়া যদি স্বামী একদিন রান্না করে, তো এর জন্য স্বামী নেকি পর্যন্ত পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একাই কেন রান্না করবেন? আমি খাদিজা, আমিও আপনার সঙ্গে রান্না করব। নবী আমার বললেন, খাদিজা তবে তুমি উনুনে জাল দাও আর আমি রান্নাটা করি। আমার খাদিজা উনুনে জাল দিলে, আমার নবীজি রান্নাটা করলে, স্বামী আর স্ত্রী আপনার জীবন যাপন শুরু করে দিলে। আমার নবীজি চিন্তা করলে, আল্লাহ গো, ধর্মের প্রচার প্রসার চারিদিকে আমি ছড়াতে পারলাম না, তবে যেই জায়গায় যায় সেই জায়গাতে আমাকে জাদুকর বলে, যেই জায়গায় ধর্মের প্রচারের জন্য যায় সেই জায়গাটায় আমার প্রতি আঘাত করে, যেই জায়গায় ধর্মের প্রচারের জন্য যায় সেই জায়গায় আমাকে পাগল বলে। ও আল্লাহ, আমি তাইফে লালন পালন হয়েছে, ওই দেশে আমার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, ওই দেশে আমাকে অনেকে ভালোবাসত, ওই দেশে আমাকে আল আমিন বলে ডাকত। ও আল্লাহ, আমি ওই দেশে যাব ইসলাম প্রচার প্রসারের জন্য। আমার নবীজি ইসলাম প্রচার প্রসারের জন্য তাইফের দিকে রওনা হয়ে গেল। এইদিকে আবু জাহেল নামে নবীজির প্রতিবেশী একজন চাচা ছিল, পাক্কা আপনার পূজারী ছিল, পাক্কা সূর্য পূজারী আর আপনার গাছ পূজারী ছিল। সে যেন আমার নবীজির সব চাইতে বড় দুশমন ছিল। ওই আবু জাহেল চিন্তা করলো, হায় রে, আজকে যদি তাইফে মোহাম্মদ চলে যায় ধর্মের প্রচার প্রসার করে দিবে, আর ধর্মের যদি প্রচার প্রসার করে দেয়, তাইফে যদি মানুষ ইসলাম গ্রহণ করে নেয়, তার দিকে লোক বেশি হয়ে যাবে, আর লোক যদি বেশি হয়ে যায় তার ইসলাম ধর্মের প্রচার প্রসার বাড়ে যাবে। আবু জেহেল কি করলো, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বলল, ও বাচ্চারা শোনো গো, আজকে তোমরা যদি চকলেট চাও চকলেট দেব, আজকে তোমরা যদি ক্যাডবেরি চাও ক্যাডবেরি দেব, আজকে তোমরা যেটা খাইতে চাইবা সেটাই আমি খাবো। তবে দেখো দেখো, ওই দেখো একজন মানুষ যায়, যার নাম হলো মুহাম্মদ, মক্কা শহরে বাড়ি, তাইফে যাইতেছে। শোনো রে, ওই লোকটা হলো পাগল, ওই লোকটাকে যদি তোমরা পাথর মারতে পারো, তোমরা যেটা চাইবে আমি আবু জাহেল সেটাই দিব। এবার ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীকে পাগল বলে পাথর ছুঁড়তে আরম্ভ করলো। নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে আমার নবীর সারা গা যেন ক্ষতবিক্ষত হয়ে গেল। আমার নবীজির পুরো শরীরের রক্তাক্ত হয়ে যাইয়া সারা শরীরে যেন জামা কাপড় ভিজে গেল। শুধু এটাই নয় রে বাবা, যে চপ্পলটা পরেছিল ওই চপ্পল পর্যন্ত রক্তে স্লিপ করতেছিল। নবী আমার বলে, আল্লাহ, আজকে এই মানুষগুলা, এই বাচ্চাগুলো আমাকে চিনতে পারে নাই গো আল্লাহ, আজকে যদি আর আমাকে চিনত, আজকে পাথর দিয়ে আঘাত করতো না, ফুল দিয়া তারা বরণ করে নিত। আল্লাহ বলে, হাবিব গো, দুনিয়া আমার চাই না, দুনিয়ার মধ্যে আমার প্রকাশ চাই না, ইসলামের প্রচার চাই না। ওগো নবী, তুমি একবার বলে দাও, আমি জগৎকে ধ্বংস করে দিব, আখেরি করে দিব। আমার আখেরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ, এরা চিনে নাই, চিনে নাই, এরা যেদিন চিনবে গো আল্লাহ, সেদিন আমাকে আর পাথর মারবে না, আমার শরীরটা পুরো রক্তাক্ত করে দিবে না। আল্লাহ গো, আজকে আমি এদের জন্য বরদোয়া করি না, আজকে এদের জন্য আমি রাগান্বিত হই না। আল্লাহ, কিয়ামত আনতে হবে না, আজকে এদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও। আমার নবীজি কত রহমতের ভান্ডার ছিল। আজকে আমাদেরকে যদি কেউ আঘাত করে গো, আমরা সুযোগ পেলে ছাড়ি না।
নবী আমার পাথরের আঘাতে কাতর হইয়া নবীজি যেন আপনার একটা জায়গায় বসে গেছে, নবী যেন উঠতে পারে না, চলতে পারে না, পাথরের আঘাতে যেন আপনার কাতর হয়ে গেছে। ওই জায়গা দিয়ে একটা হরিণ যাইতেছিল, ওই হরিণ যখন আমার নবীকে দেখতে পাইল, ওই হরিণ বলে, আল্লাহ গো, আমার জবানটা তুমি খুলে দাও, আমার মুখখানা তুমি খুলে দাও, আমি নবীর জন্য একবার কথা বলে আসি। আমার আল্লাহ বলে, হরিণ রে, যাও যাও যাও, আমি আল্লাহ তোমার জবানটা খুলে দিলাম। ওই হরিণ ছুটতে ছুটতে আমিরে হামজার কাছে পৌঁছালো। আমিরে হামজার কাছে যাইয়া বলল, ও আমিরে হামজা শোনো রে, আজকে তোমার এতিম সন্তান যার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই জগতে যিনি বাদশা, পরের জগতে যিনি বাদশা, ওই নবীকে পাথর আঘাত করে আবু জেহেল রক্তাক্ত করে দিয়েছে। ও আমির হামজা, তুমি কি জানো না? জানো না? যাও যাও যাও, জলদি করে যাও, আর আমার নবীজিকে তুমি নিয়ে আসো। সঙ্গে সঙ্গে আমির হামজা একটা তলোয়ার বাহির করে নিয়ে আমার নবীর কাছে না যাইয়া চলে গেছে আবু জাহেলের কাছে। আবু জাহেলের কাছে যাইয়া বলছে, আবু জাহেল রে, আজকে যদি আমার ভাতিজার কিছু হয়ে যায়, আজকে যদি আমার ভাতিজা যদি কিছু হয়ে যায়, শোন শোন শোন, আমি আমিরে হামজা খোদার কসম করে বলি, আজকে তোর ধর থেকে মাথাটা আলাদা করে দিব। ওইখান থেকে সঙ্গে সঙ্গে আপনার জঙ্গলের দিকে আসলো। আমার নবীজিকে চাং মুবারকের উপরে বসায়া আমার নবীজিকে বলতেছে, ও মুহাম্মদ, তুমি ঠিক আছো? বলে হ্যাঁ, আমি এখন ঠিক আছি। বলে ভাতিজা চলো চলো বাড়ির দিকে চলো, আর তোমাকে রাখিয়া আজকে আমি আবু জাহেলকে কতল করে আমি তোমাকে আঘাত করার প্রতিশোধ নিব। নবী আমার বললেন, চাচা গো, আজকে আমাকে আবু জাহেল বাচ্চা বাচ্চা দিয়ে আঘাত করেছে, আজকে এই আঘাতে যতটা যন্ত্রণা আমি পেয়েছি, আজকে আপনি ওই আবু জাহেলকে কতল করবেন, আজকে কতল করার পরে যে শান্তি যে সুখ আমি পাব, তার চাইতে ইসলাম ধর্মটা যদি আমার গ্রহণ করে নেয়, আমি তার চাইতে হাজার গুণ শান্তি পাইব।
চাচা গো, আবু জেহেলকে কতল করতে হবে না, তার সঙ্গে যুদ্ধ করতে হবে না, তাকে মারতে হবে না। ওগো চাচা, জলদি করে আমার কালেমাটা তুমি পড়ে নাও। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাতিজা, আজকে যারা তোমাকে আঘাত করলো তাদের প্রতি প্রতিশোধ না নিয়া, তাদেরকে আঘাত না করিয়া, আজকে তুমি যখন আমাকে ধর্মের জন্য বলতে চাও, ভাতিজা রে, আমি বুঝে গিয়েছি, জেনে গিয়েছি যে তোমার মন কত বড়। ও মুহাম্মদ, আজকে যদি তুমি আমাকে মুসলমান করিয়া তোমার কলেমা যদি আমাকে পড়ায়া তুমি যদি শান্তি পাও, তোমাকে যদি ভালো লাগে, আর তুমি যদি খুশি হও, আমাকে কালেমা খানি পড়ায়া নাও। সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমির হামজাকে আপনার কালেমা পড়ায় নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমির হামজা আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বেরাদার, আমির হামজা আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খাদিজার বাড়িতে যেন আপনার পৌঁছায় দিলেন। আর পৌঁছায় দিয়া বলল, ও আমির হামজা, ও মুহাম্মদ শোনো রে, আজকে ওই আবু জেহেলকে আমি ছাড়ব না। আমার নবীজি বললেন, চাচা গো, আবু জেহেলকে কিছু বলতে হবে না। ও চাচা শোনো, আজকে আমাকে যদি খুশি দেখতে চাও, আজকে আমাকে যদি আনন্দে দেখতে চাও, আবু জেহেলের প্রতি কোনো অত্যাচার করবে না। নবীর আমার কেমন চরিত্র ছিল দেখে, নবী আমার কেমন মন ছিল দেখে। এবার আবু জেহেলের কাছে আমির হামজা হাজির হইল। হওয়ার পরে বলল, আবু জেহেল রে, আজকে তোকে আমি বাঁচায় রাখতাম না, আমার নাম হলো আমির হামজা, আজকে শুধুমাত্র তুই যদি বেঁচে থাকে আমার ভাতিজার জন্য বেঁচে আছিস। কারণ হলো যে আমি আমার ভাতিজার জন্য তোকে কিছু বললাম না, কারণ আমার ভাতিজা বারণ করে দিয়েছে। বেরাদার, আমার নবীজি ওই ক্ষতবিক্ষত অবস্থায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যেন আপনার রয়েছে। আমার খাদিজা যেন আমার নবীর সেবা যত্ন করে, আমার নবীজির যত প্রকারের সেবার দরকার তত সেবা যত্ন করে। আমার দয়ার নবী, মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজার সেবায় খুশি ছিলেন। খাদিজার সঙ্গে যতদিন জীবন যাপন করেছিলেন, ওই খাদিজা একমাত্র বিবি ছিল। আমার নবীজি আর কোনো বিবাহ করেন না। ও বিরাদার মিল্লাত ইসলামিয়া, যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছিলেন, তখন আমার নবীজি আবারও বিবাহ করেছিলেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আমির হামজাকে বারণ করেছিল বলে ওই আমির হামজা আবু জাহেলকে মারল না, কিন্তু ওই আমির হামজা আমার নবীকে এত ভালোবাসত, এত আদর করত, এত স্নেহ করত, এত মায়া মমতা দিত গো। ওই আমির হামজা বদরের যুদ্ধে আপনার 63 বছর বয়সে, কোন রাবি বলেছেন 64 বছর, এই 63 64 বছরে ওই আমির হামজা যেন বদরের যুদ্ধে শহীদ হয়েছিলেন। শহীদ হওয়া তো মুখের কথা নয়, শহীদ কিন্তু শেষে হতে পারে না, শহীদানের মা যে সে হতে পারে না, শহীদের দরওয়াজা যে সে আপনার লাভ করতে পারে না। আমির হামজাকে আপনার শহীদ করেছিল আপনার হিন্দা। শুধু শহীদই নয়, যখন আপনার আমির হামজার উপরে তালওয়ার চালানো হয়েছিল, আমির হামজা যখন জমিনে পড়ে গিয়েছিল, বাবা রে, ওই হিন্দা আমির হামজার বুকে বসিয়া কেটে কলিজাটা বের করে নিয়েছিল। কলিজাটা শুধু নয়, ফুসফুস পর্যন্ত, হাড় পর্যন্ত ওই হিন্দা যেন আপনার কেটে বের করে নিয়েছিল। বাবাজি ভাইরা, এবার পুরো শরীরটাকে আপনার ক্ষত বিক্ষত করে দিয়েছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আপনার খাম হয়েছিল। বেরাদার, এবার আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত শহীদদেরকে নিয়ে এক জায়গায় একত্রিত করেছে। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওই আলী, আমার যতজন সাহাবী শহীদ হয়েছে রে, তাদেরকে একবার আমাকে দেখাও। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সব শহীদদেরকে দেখানো হবে, কিন্তু আমিরে হামজাকে দেখানো যাবে না। নবী আমার বললে, কেন দেখানো যাবে না? বললে, এই জন্য দেখা যাবে না, আমির হামজা পুরো শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। নবী আমার বলল, ও আলী, আজকে আমির হামজা আমাকে খাইয়েছে, আজকে আমির হামজা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আজকে আমার চাচা আমির হামজা আজকে আমার জন্য যুদ্ধ করেছে, লড়াই করেছে। ওরে আলী, আমি চাচাকে যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত আমি নবী দাফন করব না। আলী রে, আমার চাচাকে আগে দেখা। আমার নবীজি যখন দেখতে চাইলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির হামজার কাপড়টা যেন আপনার সরায়া দিলেন। যেমন এই কাপড়টা সরায়া দেওয়া, আমার নবীজি কেন্দে আমির হামজাকে যেন জড়ায়া ধরেছে। চাচা গো, আমার অভিভাবক আপনি ছিলেন, আমার গার্জেন আপনি ছিলেন। ওগো চাচা, আজকে আপনি শহীদ হয়ে গেলেন। চাচা গো, আজকে আমি আল্লাহর দরবারে দোয়া করে দিব, আমার আল্লাহ তোমাকে জান্নাত দিবে। নবী আমার আমির হামজাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন এবং দাফন করার সময় আমার নবী যে আল্লাহ দরবারে হাত দুখানা তুলে দোয়া করেছিলেন, ওই আমির হামজার কবরে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছা দিয়েছিলেন। যারা ইসলামের জন্য শহীদ হয়ে যায় তাদের কোনো হিসাব নিকাশ না, তারা ডাইরেক্ট জান্নাতে যাবে। ও বাবাজি ভাইরা, আমার মায়েরা গো, আমার নবীজির মনটা বড় খারাপ। আমার নবীজি বাড়িতে আসিয়া যেন আপনার কান্দে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার সান্ত্বনা দেয়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে যেন আপনার বোঝায়। আমার নবীজি সব কিছু জানে। আমার নবীজি যখন ধর্ম প্রচারের জন্য যাইতেন, উতবা সাইবা আমার নবীর পিঠের উপরে আপনার উটের ভুঁড়ি চাপায়া দিতে, আর ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তার দিকে তাকায়া তাকায়া দেখতেন, আল্লাহ গো, আমার নবী কখন আসবে, আমার নবীকে লইয়া কখন আমি খাবো, আমার নবীকে লইয়া না খাইলে আমার যেন খাওয়া হয় না। স্বামী আর স্ত্রী একসঙ্গে খাওয়া হলো নবীর সুন্নাত। ও বাবাজি ভাইরা, আমার মায়েরা, স্বামী আর স্ত্রী একসঙ্গে খাওয়ার চেষ্টা করবেন, একই থালিতে খাইবেন, এতে মহব্বত আমার আল্লাহ বাড়ায়া দিবে। এতে মহব্বত স্বামী স্ত্রীর আমার আল্লাহ বাড়ায়া দিবে। ও বাবাজি ভাইরা, এখন আমাদের বাবাজিরা চায়ের দোকানে 12টা পর্যন্ত থাকে, এখনো মায়েরা স্বামীর সঙ্গে খাবো বলে কি 12টা পর্যন্ত জায়গা থাকবে নাকি? হ্যাঁ, 12টা পর্যন্ত জায়গা থাকবে না। ও বাবাজি ভাইরা, তাই আপনারাও চেষ্টা করবেন সকাল সকাল বাড়ি যাওয়ার। বেরাদার, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখতেন নবী আসছেন না, নবীর আসতে দেরি হচ্ছে, তখন আপনার রাস্তায় বের হয়ে যাইতেন আর নবীজিকে আপনার খোঁজাখুঁজি শুরু করতেন। দেখতেন আমার নবীজি সেজদায় রত আছে, আর যেন আমার নবীজির পিঠের উপরে উটের ভুঁড়ি চাপানো আছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই উটের ভুঁড়িটা নামায়া দিতেন, আর আমার নবীজি আপনার যেন ঘেমে গিয়া আমার নবীজির শরীরটা যেন ক্লান্ত হয়ে যাইত। আমার নবীজি তাদের জন্য বড় দোয়া করতো না, তাদের জন্য আমার নবীজি কোনোদিন আল্লাহর কাছে দোয়া চাইতো না, শুধু আল্লাহকে বলতো, আল্লাহ গো তুমি এই উতবা সাইবাকে হেদায়াত করো। বেরাদার, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দরবারে দোয়া করেছিল।